গার্মেন্টস শ্রমিককে পিটিয়ে উলঙ্গ করে আগুন দিয়ে গাছে ঝুলিয়ে যেভাবে নির্মমভাবে নির্যাতন করেছে এবং মৃত্যু হয়েছে, আমরা ধিক্কার জানাই। এই প্রশাসনে বসে নীরব নিভৃতে যারা বসে আছেন, তাদেরকেও ধিক্কার জানাই। একজন নাগরিক হিসাবে বেঁচে থাকার, শান্তিপূর্ণভাবে নাগরিক অধিকার পাওয়ার প্রত্যেকটা নাগরিকের অধিকার, সেখানে বিগত সরকার যারা এসেছে, তারাও হিন্দুদের নির্যাতন করেছে। এখন তত্ত্বাবধায়ক সরকারের আমলেও এই সরকার আরো ধৃষ্টতার সাথে হিন্দুদের নির্যাতন।